নমস্কার ভক্তবৃন্দ, মন মন্দিরে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমরা কথা বলবো এক মহাজাগতিক ঘটনা নিয়ে, যা শুধু বিজ্ঞানীদের নয়, আমাদের সনাতন ধর্মকেও গভীরভাবে প্রভাবিত করে। আমরা কথা বলছি চন্দ্রগ্রহণ নিয়ে। চন্দ্রগ্রহণ কি এবং তা কেন হয়, তা তো বিজ্ঞানের নিজস্ব ব্যাখ্যা রয়েছে অনেক, কিন্তু আজ আমরা সেই সবের ঊর্ধ্বে উঠে জানব এর পৌরাণিক ও আধ্যাত্মিক সত্যতা। কেন চন্দ্রগ্রহণকে আমাদের শাস্ত্রে এতটা গুরুত্বপূর্ণ ধরা এবং এই সময় আমাদের কি করা উচিত, তাহলে জেনে নেওয়া যাক। আর ভিডিও শুরু করার আগে আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের এই ভক্তিমূলক যাত্রার সঙ্গী হয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক এই ভক্তিমূলক যাত্রা। আমাদের পুরাণ মতে চন্দ্রগ্রহণের সঙ্গে জড়িয়ে আছে এক অতি প্রাচীন কাহিনী। সমুদ্র মন্থনের পর যখন অমৃতের কলস উঠে আসে, তখন দেব দানবের মধ্যে তা নিয়ে তুমুল বিবাদ শুরু হয়। তখন ভগবান বিষ্ণু এক সুন্দরী নারীর রূপ ধারণ করে, যার নামকরণ ছিল মোহিনী রূপ। অমৃত পরিবেশন করতে শুরু করেন। সকল দেবতারা যখন অমৃত পান করছেন, তখন স্বরভানু নামে এক চালাক অসুর দেবের রূপ ধরে সূর্য ও চন্দ্রের মাঝখানে বসে পড়ে অমৃত পান করার জন্য। ভগবান বিষ্ণু এটি দেখে ফেলেন এবং সুদর্শন চক্র দিয়ে তার মাথা কেটে দেন। কিন্তু ততক্ষণে অমৃত তার গলা পর্যন্ত পৌঁছে যাওয়ায় তার মৃত্যু হয়নি, বরং তার দেহ দুই ভাগে বিভক্ত হয়ে গিয়েছিল। দেহের ওপরের অংশ রাহু এবং নিচের অংশ কেতু নামে পরিচিত হয়। সেই থেকে রাহু ও কেতু সূর্য এবং চন্দ্রের ওপর প্রতিশোধ নেওয়ার জন্য তাদের গিলে ফেলে। আর এই ঘটনাকেই আমরা গ্রহণ বলে থাকি। চন্দ্র যখন রাহুর কবলে পড়ে তখনই চন্দ্রগ্রহণ হয়। দু হাজার পঁচিশ সালের আগামী সাতই সেপ্টেম্বর চন্দ্রগ্রহণ শুরু হবে রাত্রি আটটা বেজে আটান্ন মিনিটে এবং শেষ হবে আটই সেপ্টেম্বর রাত্রি দুটো বেজে পঁচিশ মিনিটে। এই চন্দ্রগ্রহণটি প্রায় তিন ঘন্টা আঠাইশ মিনিট স্থায়ী হবে। আমাদের শাস্ত্রে গ্রহণকালকে অত্যন্ত সংবেদনশীল এবং পূর্ণ অর্জনের সময় বলে ধরা হয়। গ্রহণ শুরুর প্রায় ন ঘন্টা আগে থেকে সূতককাল শুরু হয়ে যায়। এই সময়কে অশুভ মনে করা হয়। এই সময় কিছু নির্দিষ্ট নিয়ম মেনে চলা হয়। মন্দিরে পুজো বন্ধ থাকে, খাবার রান্না করা বা খাওয়া হয় না। গর্ভবতী মহিলাদের বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলা হয়। যদিও এই সময়কে অশুভ বলা হয়, কিন্তু এটি এক গভীর আধ্যাত্মিক পরিবর্তনের সময়। এই সময় আমাদের আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি পায়। তাই এই সময়টিকে আমাদের ইষ্ট দেবতার মন্ত্র জপ, ধ্যান এবং প্রার্থনা করার জন্য সবচেয়ে উপযুক্ত মনে করা হয়। বলা হয় গ্রহণকালে করা মন্ত্রজপ হাজার গুণ ফল প্রদান করে। গ্রহণকালে আমরা জাগতিক কাজকর্ম থেকে দূরে থেকে নিজেদের আত্মশুদ্ধি এবং ঈশ্বরের কাছে সমর্পণ করি। এবার বলবো গ্রহণ চলাকালীন কি করবেন এবং কি করবেন না।
এই সময় মনকে শান্ত রেখে ইষ্ট দেবতার মন্ত্র জপ করুন। সম্ভব হলে গীতা বা অন্য কোনো ধর্মগ্রন্থ পাঠ করতে পারেন। এবং যা করবেন না তা হলো গ্রহণ চলাকালীন খাবার রান্না, খাওয়া বা কোনো শুভ কাজ করবেন না। গর্ভবতী মহিলারা ঘরের বাইরে যাবেন না। গ্রহণ শেষ হওয়ার পর পবিত্র স্নান করে শুদ্ধ কাপড় পরিধান করুন। বাড়ির মন্দির ও ঘর পরিষ্কার করুন। এরপর আপনি পূজা অর্চনা করতে পারেন। এই দিনে অন্ন বা অন্য কোনো জিনিস দান করা খুবই শুভ বলে মনে করা হয়। এই ছিল চন্দ্রগ্রহণের আধ্যাত্মিক ও পৌরাণিক ব্যাখ্যা। আশা করি এই জ্ঞান আপনাদের জীবনে আলোর পথ দেখাবে। তাহলে ভক্তবৃন্দ, যদি আমার এই ভিডিওটি আপনাদের হৃদয় স্পর্শ করে থাকে, একটু হলেও জ্ঞান প্রদান হয়ে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ভক্তিমূলক যাত্রার সঙ্গী হন। আর ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। হরে কৃষ্ণা।